Scarcely he entered the classroom when the teacher came. এই সেন্টেন্সের এই অংশে রাইট ফর্ম অফ ভার্ব বসাতে গেলে আমাদের হোয়েনের পরের অংশে নজর রাখতে হবে। লক্ষ্য করি, হোয়েনের পরে এই যে সেন্টেন্স রয়েছে এর টেন্স হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তার অর্থ হচ্ছে এর পূর্বের অংশে আমাদের পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে। তাহলে পাস্ট পারফেক্ট করতে গেলে হি এখানে সাবজেক্ট রয়েছে, আর এখানে হ্যাড অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে এবং এন্টার এই ভার্বটির থার্ড ফর্ম যেটি এন্টার্ড হবে। তাহলে সেন্টেন্সটি কি হয়ে গেল? Scarcely he had entered the classroom when the teacher came. এখানে একটু বলে রাখি, এটি পাস্ট পারফেক্ট টেন্সের একটি স্ট্রাকচার। এখানে অতীতকালে একটি মাত্র কাজ ঘটবা মাত্রই আরেকটি কাজ ঘটেছিল, এরকম অর্থে স্কারসলি হ্যাড ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও নো সুনার হ্যাড ব্যবহার হয়ে থাকে এবং হার্ডলি হ্যাড ব্যবহৃত হয়ে থাকে। পাস্ট পারফেক্ট টেন্সে কিছু সময় জ্ঞাপক কনজাংশন যদি থাকে তাহলে তাদের এক অংশ পাস্ট পারফেক্ট হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এখানে কিছু সময় জ্ঞাপক কনজাংশন আমি লিখেছি since, as, because, when, while, before, after, as soon as, till, until, once, now, then এবং দ্যাট। এইগুলো দ্বারা যদি দুটি ক্লোজ যুক্ত হয় তাহলে একটি পাস্ট পারফেক্ট হলে অপরটি পাস্ট ইনডিফিনিট হবে। সুতরাং এই যে বাক্য আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়েন দ্বারা দুটি ক্লোজ যুক্ত হয়েছে, দুটি সেন্টেন্স যুক্ত হয়েছে, এর পরের অংশে রয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্স, সুতরাং তার আগের অংশ পাস্ট পারফেক্ট টেন্স হবে। ভিডিওটি দেখবার জন্য সকলকে ধন্যবাদ।